আজ বাঙালির শোক, গৌরব, অহংকার, ঐতিহ্য, অনুপ্রেরণার স্মৃতিময় দিন। স্মরণীয় মহান অমর একুশের ৭৩তম মাতৃভাষা দিবস, যা সারা দেশ বিশ্বে পালিত হয়। আজ সকালে চট্টগ্রাম মহানগর খুলশী থানাধীন পাহাড়তলী ১৩ নং ওয়ার্ড এলাকায় আন্তর্জাতিক মহান মাতৃভাষা দিবস পালিত হয়েছে। চারটি শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে পাহাড়তলী শাহজাহান মাঠের পাশে শহীদ ওয়াসিম আকরাম শহীদ মিনার মহান মাতৃভাষা দিবসে বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের বাজেপে ১৭, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন, আমরা চট্টগ্রামবাসী সংগঠন, চট্টগ্রাম নারী উন্নয়ন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন বাজেপে ১৭-র কেন্দ্রীয় সভাপতি এস কে খোদা তোতন, মুস্তফা কামাল তালুকদার সহ সাধারণ সম্পাদক, মুহাম্মদ সোহাগ সভাপতি চট্টগ্রাম বিভাগ, শহীদুল্লাহ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, মোহাম্মদ মোশাররফ সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর। আরও উপস্থিত ছিলেন ডাক্তার ইশরাত আরা সভাপতি চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থা, শিরিন আক্তার সহসভাপতি, হাবিবা সুলতানা সাধারণ সম্পাদক, শামসুন নাহার অর্থ সম্পাদক সহ আরও অনেকেই। মহান মাতৃভাষা দিবসে শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা শেষে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এস কে খোদা তোতন দিগন্ত টিভিকে বলেন, দেশের স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন যাই হোক না কেন, সেটা সংলাপ আলোচনার মধ্য দিয়েই নির্বাচন হবে।
না, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, এটা তো একটা সংলাপ হবে, আলোচনা হবে। এখানে সংক্ষিপ্তভাবে যেই সংশোধনী আছে, সেই সংশোধনী করে একটা নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে এখন যে সরকার আছে, সে সরকার তো কোনো নির্বাচিত সরকার না। দেশের সংবিধান রচনা করে, সংবিধানের পরিবর্তন পরিবর্ধন করা হয় সংসদে। অতএব সংসদ বসেই তারা নির্ধারণ করবে এদেশে কি আইন চলবে, কিভাবে চলবে, কি হবে, আগামী দিনে ভবিষ্যৎ কী হবে, এটা সংসদ নির্বাচন মাধ্যমেই সংসদে নির্ধারণ করবে। এটা তো কেউ এককভাবে যদি মনে করে, তাদের তো জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে তারা এসছে দেশের একটা অস্থিতিশীল পরিবেশকে রক্ষা করা, মোকাবেলা করে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য। ঐক্যবদ্ধ করে একটি নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারাই আগামী দিনের ভবিষ্যৎ নির্বাচন করবে।
রিপোর্ট করেছেন আব্দুল আজিজ, Diganta TV, Chittagong.